আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Mizan. আজকে ভিডিওতে আবারও দুবাই ভিসা সম্পর্কে কিছু আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। অনেকে বারবার আজকে কয়েকদিন থেকে জিজ্ঞেস করতেছেন দুবাই ভিসার কোনো চেঞ্জ হয়েছে কিনা, কোনো নতুন আপডেট আসছে কিনা। বিশেষ করে গত 2-3 দিন আগে ডক্টর ইউনূসের একটা ভিডিও দিছিল ভিসা সম্পর্কে, এটা দেখে অনেকে বারবার জিজ্ঞেস করতেছেন। এবং কি এই আমি আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝবেন, আমি প্রতিদিন ভিডিও দিই না, যেটা আমরা একদম কাজ করি, যেটা আমরা করতে পারি, হ্যাঁ, যেগুলো একদম রিয়েলভাবে হতেছে, ওই আপডেটটাই শুধু আপনাদের মাঝে দিই। অনেকে আছে প্রতিদিন সকাল বিকাল বা প্রতিদিন একটা একটা করে ভিডিও দেয়। হ্যাঁ, তো আমি আগে একবার বলছিলাম যে দুবাই গভর্নমেন্টে কখনো ওদের যে নিয়মটা আছে বা এরা যে কোনো একটা সিদ্ধান্ত নিলে এটা প্রতিদিন এরা চেঞ্জ করে না। হ্যাঁ, এখন আমাদের বাংলাদেশে অনেকে আছে তারা প্রতিদিন এরা ভিসা আপডেট দিতেছে, এদের দায়িত্বে এরা ভিসা খুলতেছে, ভিসা বন্ধ করতেছে, এরকম প্রতিদিন সকালে একটা বিকালে একটা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ওদের সাবজেক্ট। আর আমি যেটা একদমই আমরা যেটা 100% কাজ করি, যেটা করতে পারি, যেটা এখন বর্তমানে পরিস্থিতি, এটাই শুধু আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করি। এখন হচ্ছে ভিসা সম্পর্কে যারা বাংলাদেশ থেকে জিজ্ঞেস করতেছেন, আসতে চাইতেছেন, এবং কি যারা এখানে কোম্পানি টু কোম্পানি চেঞ্জ করতে চাইতেছেন, তাদের জন্য একটাই কথা হচ্ছে অনলি হাই প্রফেশন বিষয়টা হচ্ছে চালু আছে। আপনার বাংলাদেশ থেকে আসেন বা প্লাস এখানে কোম্পানি টু কোম্পানি চেঞ্জ করেন, আপনাদের অনলি হাই প্রফেশন বিষয়টা হবে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার সার্টিফিকেট থাকতে হবে এবং কি সার্টিফিকেটটা অবশ্যই অ্যাটেস্টেড করা থাকতে হবে বাংলাদেশ থেকে প্লাস দুবাই থেকে। এক্ষেত্রে আপনার সার্টিফিকেটটা অবশ্যই ইন্টারের উপরেরটা হতে হবে। আপনি যদি ইন্টারের সার্টিফিকেট নিয়ে আসেন তাহলে হবে না, মিনিমাম অনার্স, মাস্টার্স, ডিপ্লোমা, হ্যাঁ, এরকম সার্টিফিকেট লাগবে। ওইটা বাংলাদেশ থেকে অ্যাটেস্টেড করবেন এবং কি দুবাই গভর্নমেন্টের এই দুবাই এমবেসি অ্যাটেস্টেড করবেন এবং কি দুবাই গভর্নমেন্ট থেকে মোফা, মিনিস্ট্রি থেকে মোফা করবেন, তাহলে আপনার সার্টিফিকেটটা 100% ওকে হবে এবং কি এটা দিয়ে আপনারা ভিসা বাইর করতে পারবেন। এটা দিয়ে ভিসা হচ্ছে। যারা বাংলাদেশ থেকে আসছেন তাদেরও সেম, এবং কি যারা এখানে কোম্পানি টু কোম্পানি চেঞ্জ করতে চাইছেন তাদের জন্য সেম। আমাদের এখন বাংলাদেশে অনেক ভাইদের সার্টিফিকেট আছে, অনেকে এখন আর মানুষ তো অশিক্ষিত নাই, হ্যাঁ, এখন অনেকের কাছে সার্টিফিকেট আছে, ভালো ভালো সার্টিফিকেট আছে। আপনারা চাইলে আপনার সার্টিফিকেটটা অ্যাটাচড করে রাখেন, আপনারা যে কোনো টাইমে সার্টিফিকেট দিয়ে অন্তত একটা বিষয় নিয়ে আসতে পারবেন। আর যারা এখানে আছেন তারা আপাতত এখন যাদের সার্টিফিকেট নেই তারা ক্যান্সেল হইয়েন না, যে ক্যান্সেল হইলে অবশ্যই আপনাদেরকে যদি ভিসা লাগাতে চান অবশ্যই আপনার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা ভিসা লাগাতে পারবেন। আর হচ্ছে কি অনেকে আবার জিজ্ঞেস করছে যে কারো কারো নর্মাল প্রফেশনের ভিসা বাইর হয়েছে দেখাইছে। নর্মাল প্রফেশনের বিষয়গুলো হচ্ছে কি, আমি আগেও একবার বলছিলাম, এগুলো হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা। ট্রান্সগার্ড হচ্ছে এদের এখানে কোনো লেবার নাই, এটা হচ্ছে অনলি ইমিগ্রেশন ভিসা। আপনি যদি ট্রান্সগার্ড কোম্পানিতে আসেন তাহলে ওরা যেই কাজ দিব আপনাকে ওই কাজে করতে হবে এবং কি ওদের আন্ডারে থাকতে হবে। ওইখানে স্যালারি হচ্ছে কীরকম 800, 900, 1000, হ্যাঁ, এরকম স্যালারি। এরকম যারা সিকিউরিটি আছে তারা হয়তো 2000 বা 1800, 1500 স্যালারি এরকম।
আর অন্য যারা ক্লিনার বা হেল্পার অন্য অন্য কাজে আছে তাদের স্যালারি অনেক কম, এবং কি আপনি চাইলে বাইরে কাজ করতে পারবেন না। ওদের আন্ডারে আসলে ওদের আন্ডারে কাজ করতে হবে এবং না পারলে আপনাদেরকে দেশে চলে যেতে হবে। আপনারা চাইলে অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন না। আর ছোটো ছোটো যেগুলো ফ্রি জোনে আছে, অনেকে এইসব ছোটো ছোটো ফ্রি জোনে লাইসেন্স করে ভিসা সেল করে, ওগুলার সমস্যা হচ্ছে ওই ভিসার লোককে অনেকে কাজে নিতে চায় না, কারণ ওদের লেবার কার্ড নাই তো, অনলি ইমিগ্রেশন। এগুলো যদি কাজে ধরা খাইতে পারে তাহলে অনেক বড় সমস্যা, অনেক বড় ফাইন মারে, কোম্পানিকে ফাইন দেয়, এবং কি যাকে ধরে হেরে ডাইরেক্ট হয়তো জেল থাকতে হয়, জেল কয়েক মাস খাটি বা কিছুদিন খাটি দেশে পাঠিয়ে দেয়। এই জন্য ওদেরকে অনেকে রাখতে চায় না। প্রাইভেট কোম্পানির বিষয় হলে তো তারপরেও কাজ করা যায়, সমস্যা নেই, কিন্তু ফ্রি জোনের কোম্পানির লোক অনেকে রাখতে চায় না। এখন অনেকে কিন্তু এই ট্রানজার কোম্পানির বিষয় দিচ্ছে, ট্রানজার কোম্পানির বিষয় দিতেছে।
আসলে ভ্রমণ শেষ তো সারা।
এবং আপনারা যদি ইয়া করেন, এই কি বলে, আপনারা যদি এখন যদি আসতে চাইছেন তাহলে আপনারা অবশ্যই সার্টিফিকেট নিয়ে আসতে হবে এবং কি স্যালারি শো করতে হবে মিনিমাম 3000 প্লাস, তাহলে আপনাদের ভিসা হবে। আপনারা যারা নর্মালি আসতে চাইছেন তারা আপাতত একটু ওয়েট করেন, ভিসা যদি নর্মাল হয় আপনারা অবশ্যই আসতে পারবেন। হয়তো দুবাই গভর্নমেন্ট এখন হয়তো বাংলাদেশের নর্মাল প্রফেশন বিষয়টা বন্ধ রাখছে, এরা হয়তো এদের কোনো একটা সমস্যার কারণে বা এরা কিছু একটা হয়তো নতুন নিয়ম করতেছে, এই জন্য হয়তো এরা বন্ধ রাখছে। হয়তো আগামীতে হয়তো এটা নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ, হইলে আপনারা আসতে পারবেন। যে কারণ এখানেও যারা সার্টিফিকেট না থাকলেও যারা হাই প্রফেশন লাগাইছেন তাদেরকে কিন্তু সিআইডি ধরতে পারলে এই আইডি আছে, বিষয় আছে, তারপরে দেশে পাঠিয়ে দিচ্ছে। অনেকে অনেক লোককে দেশে ধরছে, অনেক লোককে দেশে পাঠিয়ে দিচ্ছে, এটা আপনারা খবর নিলেও জানতে পারবেন। এই জন্য আপনারা আপাতত ওয়েট করেন, যদি ভিসার নর্মাল কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা জানতে পারবেন, আপনারা একটু ওয়েট করেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।